অনেকদিন ধরে এটা খুঁজতেছিলাম, পাইতেছিলাম না, কিন্তু মানে এইটা অনেক কষ্টে পাইলাম ডিসকাউন্ট। এইটা আজকে রিভিউ করব, প্লাস হচ্ছে সাথে নর্মাল আইসক্রিমের সাথে কম্পেয়ার করে দেখব। এটা হচ্ছে একশো টাকা, আর এটা হচ্ছে পোলারের কার্নিভাল আইসক্রিম পঞ্চাশ টাকা প্রাইস। ফার্স্টেই খুললেই দেখতে পাবো হচ্ছে একটু একটা চকলেটের একটা লেয়ার, যেটা একটু ডার্ক চকলেট। মেইন আকর্ষণ নাকি এই ডার্ক চকলেটটা, যতটুকু আমি ভিডিওতে দেখলাম। হুম, চকলেটটা খুবই মজা, একটু ভিতরের দিকে যায় আরো। হুম, খুবই ভালো লাগতেছে। কিন্তু শুধু নর্মালি এটা খাইলে ফুম টাইপের মনে হয় আর কি। মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে এই ওয়েফারটা আর কি। ওয়েফারটা খুবই মচমচা, ঠিক আছে। ওয়েফারটা থেকে একটা কফি ফ্লেভার আসতেছে। এখন হচ্ছে পোলারের একটা নর্মাল কোন আইসক্রিম ট্রাই করে দেখবো। মানে ওইটা আমার কাছে মানে যদিও ফার্স্ট টাইম ট্রাই করছি, আমার কিছু ভালো লাগছে। নিচের চকলেট যে ইয়াটা ছিল আর একটু ডার্ক ছিল এবং চকলেটের লিকুইড ছিল, খুবই মজা ছিল ওইটা। ওইটা আমি যদিও দেখাইতে পারি নাই। এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে ওইটার থেকে। মানে আমার কাছে মনে হচ্ছে যে ওইটার তুলনায় মানে একশো টাকার ডিসকাউন্টের তুলনায় এই নর্মাল পঞ্চাশ টাকার কোনটা খুবই মজা লাগতেছে আমার কাছে। ডিসকাউন্টটা যতটুকু হাইপ শুনেতেছে ওইটা মানে ওই তুলনায় ঠিক আছে, যারা তার কাছে খুব ভালো লাগতেই পারে। তবে এইটা যারা রেগুলার খায় বা নর্মাল কোন যারা খায় তার কাছে কোন এই কোনটা খুবই বেস্ট লাগবে।